The Buckingham murders trailer অনুষ্ঠানে নারীর নিরাপত্তা নিয়ে কি বললেন একতা? পুরো ভারত জুড়ে এখন চলছে আরজি করকাণ্ডে নারী চিকিৎসক ধর্ষণ ও খুনের প্রতিবাদ। আর এমনই সময় বলিউডে মুক্তি পেতে চলেছে এক শিশু হত্যার ঘটনাকে কেন্দ্র করে নির্মিত সিনেমা the buckingham murders. সম্প্রতি এ সিনেমায় ট্রেলার লঞ্চ অনুষ্ঠানে অংশ নিয়ে নারী নিরাপত্তার বিষয়টি নিয়ে কথা বলেন বলিউড প্রযোজক একতা কাপুর। ভারতীয় সংবাদমাধ্যম হিন্দুস্তান টাইমসের একটি প্রতিবেদন থেকে জানা যায়, the buckingham murders সিনেমার ট্রেলার লঞ্চ ইভেন্টে অংশ নেয়ার পর সাংবাদিকদের সঙ্গে কথা বলেন একতা। এ সময় সাংবাদিকরা একতাকে নারী নিরাপত্তা ইস্যু নিয়ে প্রশ্ন করেন। এ প্রশ্নের উত্তরে একতা বলেন, নারী নিরাপত্তা নিয়ে যে সমস্যা তা শুধু সিনেমা ইন্ডাস্ট্রিতেই নয়, বরং যে কোনো ফিল্ডেই তা কঠিন হয়ে পড়েছে। নারী নিরাপত্তার বিষয়টি বিভিন্ন ক্ষেত্রে বেশি জোরদার করতে একতা বলেন, নারী সুরক্ষার বিষয়টি আরও বেশি গুরুত্ব দিতে সব ক্ষেত্রেই নারীদের নেতৃত্ব দেয়া প্রয়োজন। যেমন ধরুন, যদি একটি সিনেমা পরিচালনা করেন একজন নারী, প্রযোজনার আসনে যদি নারী থাকেন, তাহলে সেই সিনেমায় নির্দ্বিধায় অনেক নারীরা যোগদান করতে পারবেন। এতে নারীদের মন থেকে ভয় কাটবে, সেই সঙ্গে তাদের কর্মসংস্থানেরও বিস্তৃতি ঘটবে। প্রসঙ্গত, the Buckingham murder সিনেমায় কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন বলিউড অভিনেত্রী কারিনা কাপুর। থ্রিলারধর্মী টানটান উত্তেজনাপূর্ণ অ্যাকশন নির্ভর সিনেমাটি ভারতের বিভিন্ন প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে আগামী এক তিন সেপ্টেম্বর।